শাসক দলে ভাঙন। ভগবানগোলা এক ব্লক এবং সামশেরগঞ্জ ব্লকের তৃণমূল নেতৃত্ব থেকে আইএসএফের প্রার্থী মিলিয়ে প্রায় 600 কর্মী রবিবার কংগ্রেস দলে যোগ দেন। এদিন দুপুর 1টা নাগাদ বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা কংগ্রেস দলে যোগ দেন। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী তাদের হাতে দলের পতাকা তুলে দেন। শাসক দলের নেতৃত্ব কংগ্রেস দলে যোগ দিয়ে জানান, তৃণমূল বলতে এখন মানুষ বোঝে কাটমানি, দুর্নীতি আর স্বজন পোষণ। তাই তৃণমূলে থাকতে না পেরে কংগ্রেস দলে যোগ দিলেন তারা। এদিন ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে আইএসএফের প্রার্থী হয়েছিলেন সেই মশিদুল আলম কংগ্রেসের দলে যোগ দেন। এছাড়াও শামশেরগঞ্জ থেকে রয়েছেন তাসিরুদ্দিন আহমেদ, যিনি তৃণমূল জেলা সহসভাপতি পদে ছিলেন। ফিরদোস শেখ ছিলেন যুব তৃণমূলের সভাপতি। এছাড়াও শামশেরগঞ্জের সিপিএম নেতা গোল মোহাম্মদ শেখ এদিন কংগ্রেস দলে যোগদান করেন।
আমরা আজকে সকলে মিলে এখানে এসেছি জাতীয় কংগ্রেসের হাতকে শক্ত করতে। মুর্শিদাবাদের গর্ব এবং অল ইন্ডিয়া কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার আমাদের দাদা গৌরব, আমাদের মুর্শিদাবাদের গৌরব অধীর রঞ্জন চৌধুরীর হাতকে শক্ত করতে। আমরা বিগত কয়েক বছর আমরা তৃণমূলে গিয়েছিলাম ভুলবশত। আমাদের রাজনৈতিক জন্ম কংগ্রেস দলে, কংগ্রেসে আমি যুব সভাপতি ছিলাম, কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল আমার স্ত্রী। তারপরে যে কারণে হোক আমরা তৃণমূলে গিয়েছিলাম। তৃণমূলে গিয়ে তিনটে জিনিস লক্ষ্য করলাম, যেটা কায়েম করেছে সেটা হচ্ছে একটা দুর্নীতি, 2 নম্বরে হচ্ছে কাটমানি, আর 3 নম্বরে হচ্ছে আপনার স্বজন পোষণ। এই তিনটে কারণের বিরোধিতা করে আমরা দাদার হাতে আজকে শপথ নিয়ে দাদার হাতে আমরা এই শামশেরগঞ্জ বিধানসভাকে তুলে দিব, উপহার দিব। এই কটি কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এই বাজারে কংগ্রেসে যোগদান করাটা কিন্তু একটা খবর। স্বাভাবিকভাবেই আমরা অত্যন্ত উৎফুল্লিত যে মুর্শিদাবাদের দুটো ব্লক থেকে তৃণমূল ছেড়ে, আইএসএফ পার্টি ছেড়ে কংগ্রেস দলে যোগদান করছে। তার মানে কংগ্রেসের প্রতি আস্থা আবার বাড়ছে। তারা তাদের সেই আস্থার প্রকাশ আজকে দেখালো। আসলে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের গর্ভে জন্মেছে। তৃণমূলের যত নেতা দেখবেন এই জেলায়, সবই কংগ্রেসের জন্ম পুষ্টি বৃদ্ধি করে তারা নেতা হয়েছিল। এগুলো সব কংগ্রেস দল ছেড়ে পালানো নেতা। তৃণমূলের দুটো বিষয় আছে, একটা তৃণমূল দল মমতা ব্যানার্জির সঙ্গে যারা প্রথম দিন থেকে তৃণমূল দল করেছে তারা নিশ্চয়ই তৃণমূলই, সেখানে কোনো দ্বিরুক্তি নেই আমার। তারা তৃণমূল করেছে মমতা ব্যানার্জির আদর্শ দেখে তারা, বা তারা মনে করেছে তারা তৃণমূল দলটা করেছে। কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে ব্যতিক্রমটা এটা, এখানে কংগ্রেস ছেড়ে চলে গিয়ে প্রলোভন ভড়কি ভাড়কা দেখিয়েছে, এই কংগ্রেস না চাইলে বিপদ হয়ে যাবে, কামাতে পারবি না, চলে আয়, পয়সা নে, যা খুশি কর। এরা যারা কংগ্রেস করে বড় হয়েছে, কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের নেতা, তারা কিন্তু তৃণমূলে গিয়ে তৃণমূল দলটাকে তৈরি করছে মুর্শিদাবাদ জেলায়। অর্থাৎ তৃণমূলে যারা গেছে তারা দলত্যাগী নেতা আর কি। অরিজিনাল যারা তৃণমূল করেছিল তারা তো মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূল পার্টিটা করেছিল। এরা কিন্তু তারা না, এরা কিন্তু সুযোগ সন্ধানী একটা অংশ। এবার তার সঙ্গে পাশাপাশি তৃণমূল প্রতি একটা সহানুভূতি দেখিয়ে ভেবেছিল তৃণমূল কি না জানি করবে, এখানকার অনেক কর্মী তারা চলে গেছিল। কিন্তু তারা নতুন করে বুঝতে পারছে যে তৃণমূল মানে একটা ধোঁকা, তৃণমূল মানে একটা বিভ্রান্তি, তৃণমূল মানে প্রতারণা, তৃণমূল মানে প্ররোচনা। আবার তারা ফিরে এসছে। এই ফিরে আসার প্রবণতাটা কিন্তু আগামী দিনের জন্য মুর্শিদাবাদের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি মনে করি।
আরো অনেকে তো ফিরবো বলে তারা যোগদান যোগাযোগ করছে এবং বলছে যে।
হ্যাঁ, করবে, করবে, আরো অনেকে যোগাযোগ করছে, ফিরবে বলছে, দেখা যাক।